এটা ফুলটা ছিঁড়ে দেওয়ার কারণ ভাই?
ভাই এটা মনে করেন যে দশটা দশটা আটটা করে পাত দিতে হবে, নাহলে এটা বড় হইতেই থাকবে।
ও আচ্ছা, পাত রাখতে হবে। এবং এই এবং এই যে ফুলগুলো ছিঁড়ে ফেলার কারণটাও জানতে চাচ্ছিলাম আর কি,
ফুলটা ছিঁড়াইলাম কেন?
যাতে এখানে
যাতে এখানে আর লম্বা হইতে পারে না, এখান থেকে লম্বা শেষ।
আচ্ছা আচ্ছা পাতার সাইজগুলো যেন বড় হয়।
হ্যাঁ, এখন সাইজগুলো বড় হবে। এই এই যে পাতাটা দেখতেছেন ভাই, এই পাতা কিন্তু এই সাইজে থাকবে, এর বড় আর হবে না।
আচ্ছা, এর বড় আর হবে না।
না, এখন শুধু মোটা হবে এটা। এটা সার পানি দিব, পানি দিলে এটা মোটা হবে,
আচ্ছা ঠিক আছে।
ওয়েট হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে আরেকটি নতুন ভিডিওতে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভুল প্রচলিত একটি উৎপাদন নিয়ে চাষাবাদ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তামাক। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমি একটি তামাক খেতে রয়েছি। তো তামাক বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে উৎপাদন হয়, বিশেষ করে কুষ্টিয়া, রংপুর, নীলফামারী এবং এছাড়াও ঝিনাইদহ বিভিন্ন জায়গা রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে তামাক উৎপাদন হয় এবং সেই তামাকগুলো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন তামাক উৎপাদন করা হয়। তো তামাক উৎপাদনের ক্ষেত্রে কিছু সুবিধা এবং বিশেষ কিছু অসুবিধা রয়েছে এবং এর বাণিজ্যিক মূল্য ব্যাপক রয়েছে। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে সঙ্গেই থাকবেন। দর্শক বন্ধুরা, এই তামাক বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক হারে উৎপাদন হয়, যেমন চীন, ভারত এবং বাংলাদেশ। এই দেশগুলোতে বিশেষ করে বেশি পরিমাণে তামাক উৎপাদন হয় এবং এই তামাক খুব কোয়ালিটি সম্পন্ন এবং এই তামাকের গুণগত মান অনেক উন্নত। যে এই তামাক থেকে বিভিন্ন ধরনের জাতীয় জিনিস তৈরি করা হয়, সিগারেট, তামাক, জর্দা, গুল এবং বিভিন্ন জাতীয়। এই তামাক বাংলাদেশে এখনও উৎপাদন বৈধ, কিন্তু একটা সময় ছিল এই তামাক উৎপাদন বাংলাদেশে অবৈধ ছিল। তো যুগের পরিক্রমায় এটি আবারও আগের অবস্থায় ফিরে এসেছে। তো আমরা জানি বিশেষ করে তামাক উৎপাদন করার সময় তামাক উৎপাদন করলে জমির উর্বরতা শক্তি হ্রাস পায় অনেক গুণেই, যেটা আমরা জানি। এবং তামাকে বেশি লাভ হওয়ার কারণে কৃষকরা সহজে অন্য ফলনের প্রতি ঝুঁকতে পারে না, তারা বেশিরভাগ সময় তামাক উৎপাদনের প্রতি যথেষ্ট নির্ভরশীল হয়ে পড়ে। এছাড়াও তামাক চাষিদের বর্তমানে বিভিন্ন সিগারেট কোম্পানির যে <clears throat> মালিকরা রয়েছে তারা বিভিন্ন প্রণোদনা দিয়ে এই তামাক উৎপাদনকে আরও প্রসারিত করতেছে। তো আজকে আমরা সরাসরি তামাক খেতে রয়েছে এবং একজন তামাক চাষির সাথে কথা বলবো, তারা এই তামাক চাষ করে কী কী সুবিধা অসুবিধা ভোগ করতেছে এবং এই তামাক চাষে কী রকম লাভ লোকসান হয় এ বিষয়ে তার কাছ থেকে আমরা কিছুটা <clears throat> ধারণা নেওয়ার চেষ্টা করব।
তো আমাদের সামনে একজন তামাক চাষি রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম বলবেন?
ভাই আমার নাম সিরাজুল।
সিরাজুল, সিরাজুল ইসলাম নাকি?
জি ভাই, সিরাজুল ইসলাম।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই তামাক চাষ করেন?
ভাই এটা আমার বাপ থাকি শুরু, প্রায় বিশ বছর থেকে তামাক আবাদ করি আমরা, বিশ বছর থেকে।
বিশ বছর থেকে। আচ্ছা, এখানে কতটুকু জমিতে তামাক চাষ করছেন?
এখানে প্রায় এক বিঘা মাটি।
এক বিঘা মাটি।
হ্যাঁ
এক বিঘা মাটিতে কতটুকু পরিমাণ তামাক প্রতি বছর উৎপাদন হয়?
ভাই, যদি ভালো তামাক হয় তাহলে মনে করেন বারো থেকে চোদ্দো মণ পর্যন্ত তামাক আসে বিঘায়, চোদ্দো মণ।
বারো থেকে চোদ্দ মণ। আচ্ছা, তামাক উৎপাদনে খরচের পরিমাণটা কীরকম হয়?
খরচ ভাই যা আমার মধ্যে ওই মানে রাসায়নিক সার, গোবর সার, গোবর সার আর এই কিছু কিছু হালকা ইয়া ডিয়া দেই আমরা, এই
গোবর সার। ও, এখানে কি গোবর সার এবং রাসায়নিক সার কিছু?
রাসায়নিক সার কিছু দেই, দিয়ে ওটা মুঠা তৈরি করি একটা।
আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে আপনি কি রাসায়নিক সার দেওয়ার সময় এই রাসায়নিক সার আপনার সরাসরি আপনি যে এইভাবে কাজ করতেছেন এভাবে আপনার সংমিশ্রণে চলে আসতে পারে, এই জন্য আপনার মাস্ক ইউজ করা উচিত, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ না যেটা জানি, কিন্তু এগুলো আমাদের ওই মানে কাজ করি করি অভ্যাস হয়ে গেছে, এগুলো মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তামাক উৎপাদন তামাক মানে তামাকের যে সারগুলো রয়েছে এখানে বিভিন্ন পরিমাণ রাসায়নিক সার যেটা তীব্র অ্যাডিকশন, সেই সেই তামাকের এই সারটা কিন্তু আপনার সরাসরি শরীরে কোনো ক্ষতি করতে পারে।
জি হ্যাঁ,
এই জন্য অবশ্যই কাজ করার সময় আপনি চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা, এখন এই তামাকগুলো কতদিন হলো লাগানোর?
তামাকটা এটা আমার লাগে প্রায় এক মাস, এক মাস দশ দিনের মতো হইতেছে আর কি।
এক মাস হয়ে গেছে। আচ্ছা, পুলি এনে লাগিয়েছেন না বীজ থেকে উৎপাদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না এ বীজ থেকে আগে পুলি তৈরি করে লাগে, পুলি তৈরি করে তারপরে এটা লাগে আর লাগে বই।
হ্যাঁ। আচ্ছা, এই তামাকের গাছগুলো আর কতদিন পর তোলার যোগ্য হবে?
এগুলো আর মনে করো যে এক মাসের মধ্যে এগুলো কাটতে হবে।
এক মাসের মধ্যে এগুলো কাটার যোগ্য হয়ে যাবে।
হ্যাঁ, কাটার যোগ্য হবে।
কাটার পরে এগুলো কি প্রক্রিয়াজাত করতে হয়?
এগুলো কাটিয়ে মনে করেন রোদের মধ্যে শুকাইতে হবে, রোদের মধ্যে শুকাইতে হবে এগুলো মনে করেন না শুকা পর্যন্ত এগুলো দাগ হবে, নষ্ট হবে।
হুম। এগুলো কি পিস হিসাবে বিক্রি হয় না মন হিসাবে বিক্রি হয়?
না, এগুলো মন হিসাবে বিক্রি হয়।
প্রতি মন হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, প্রতিটা মন হিসাবে বিক্রি।
আমরা জানি যে বিভিন্ন সিগারেট কোম্পানি প্রতি বছরে তামাক চাষিদের উৎসাহিত করার জন্য বিভিন্ন প্রণোদনা দেওয়া থাকে, দেয়।
হ্যাঁ
আপনাদের আপনি কি এরকম কোনো প্রণোদনা পেয়েছেন?
না বুঝিনি ভাই, কি বললেন?
প্রণোদনা বলতে বিভিন্ন সিগারেট কোম্পানি তামাকের উৎপাদন বৃদ্ধি করার জন্য কৃষকরা যাতে তামাকের বেশি উৎপাদন করে এর জন্য চাষ করার আগে বিভিন্ন টাকা পয়সা এবং বিভিন্ন মূলধন দিয়ে দেয়নি না?
না না, ওরা এদিকে আমাদের এদিকে ভাই আইসে না, না আমাদের এদিকে এগুলো পাই না আমরা।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে কিছু হুমকি আইসে, পুলিশ প্রশাসন আইসে, আসি বলে যে না তামাক গাড়া যাবে না, ঠিক আছে।
জি, যে তামাক আচ্ছা,
তা আমাদের কথা যে আমরা তামাক গাইতেছি, এত তামাক হইতেছে, তারপরও সিগারেট ছিল পাঁচ টাকা দাম ভাই, এখন সেই সিগারেট এখন আট টাকা।
জি জি, আট টাকা পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ, একটা সিগারেট এখন আট টাকা করে কিনে খাওয়া লাগাচ্ছে।
হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে সরকার এখানে রাজস্ব আয় বাড়িয়ে দিয়েছে, এখানে ভ্যাট ট্যাক্স বসাইছে বেশি করে।
আচ্ছা আচ্ছা ভাই,
তো তামাকের দামও ইনশাল্লাহ এবার বেশি পাওয়া যাবে, কারণ সিগারেট এবং গুল জাতীয় যে দ্রব্যগুলো আছে, যেগুলো জর্দা রয়েছে, সেগুলোর দাম বৃদ্ধি পায়, এখন তামাকের দামও অবশ্যই বৃদ্ধি পাবে।
আচ্ছা ভাই, ভাই আমি এটা কথা বলি, যেমন মনে করেন যে দেখেন পাশে ওই যে এইটা ভুট্টা ক্ষেত, কিন্তু ওই ওই ক্ষেতটা আমার ক্ষেতটা কিন্তু একসাথে লাগাইছি আমি।
হ্যাঁ বলেন। জি জি, ভুট্টা। আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত আর আমার ক্ষেতটা কিন্তু একসাথে লাগাইছি।
হুম।
ওই একটা একটা ক্ষেত হবে, একটা ক্ষেত হবে, শুধু ওই ভুট্টাই হবে।
একটা ক্ষেত ভুট্টাই হবে।
আর আমার এটাতে কিন্তু ভাই দুইটা ক্ষেত করতে পারবো আমি।
আচ্ছা, দুইটা ক্ষেত <coughs> কীরকম?
দুইটা ক্ষেত, দুইটা দুইটা ক্ষেত কীরকম, এই তামাকটা কাটিয়ে আমি এক মাসের মধ্যে তামাকটা কাটবো।
হুম।
কাটার পরে ওই যে পাট পাট আছে যে, আমি পাট ফালাবো।
জি, পাট ফলাইবেন।
হ্যাঁ,
তো আপনি এটা জানেন কি তামাক উৎপাদন করলে জমির উর্বরতা শক্তি অনেকটাই কমে যায়?
কমে যায় সেটা আমরা পূরণ করি, আমরা ওই জৈব সার দিই, হ্যাঁ বেশি পরিমাণে দিই, প্রতি প্রতি বছরই আমরা জৈব সারটা দিই।
জৈব সার বেশি পরিমাণে দেন। কম্পোস্ট জৈব যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা কথা জানার ইচ্ছা করতেছে যে আপনার আপনি কত বছর থেকে এই তামাক উৎপাদনের সাথে জড়িত?
হ্যাঁ বলেন বলেন ভাই। আমি তো বললাম যে ভাই আমার বাপ থেকে, আমার বাপ বিশ বছর আগ থেকেই তামাক করতো।
জি জি।
আমার বাপ এখন ওইটা করে না, এগুলো এখন আমি করি।
ও, এই এখন আপনি তামাক উৎপাদন করতেছেন।
হ্যাঁ, তামাক এখন আমি দেখাশোনা, এগুলো আমার দেখাশোনা।
আচ্ছা, এবার সর্বমোট কতগুলো জমির উপর আপনি এই তামাক লাগাই লাগিয়েছেন?
তামাক ভাই মোটামুটি আড়াই বিঘা মাটি তামাক আছে, আড়াই বিঘা।
আড়াই বিঘা। আচ্ছা, এই যে শীতের যে কুয়াশা, শীতের কুয়াশা কি তামাক পাতার কোনো ক্ষতি করে?
না ক্ষতি করে, কিন্তু এটার জন্য আমরা স্প্রে স্প্রে করি, স্প্রে করি হ্যাঁ, শীত কাটার জন্য।
স্প্রে করেন। আর এখন এখন যে আপনি যে পরিচর্যাটা করতেছেন এটা কি কি বলা হয়?
এটাই আমি দিতেছি, মানে এই যে ভুঁইয়ের মধ্যে দেখা যাচ্ছে এখানে রস, মাটিতে রস আছে, রস আছে, রস থাকলে কিন্তু তামাক সুবিধা হবে না।
জি জি, রস আছে। আচ্ছা
আর যখন এই যে এগুলোর মতো ধুলা হবে, ধুলা হবে, তখন কিন্তু এই তামাকটা তাড়াতাড়ি শিকড় ছাড়বে এবং তাড়াতাড়ি তামাকটা বড় হবে।
আচ্ছা আচ্ছা। ও, মাটিতে একটু নিড়ানি দিচ্ছেন আর কি
হ্যাঁ, নিড়ানি দিচ্ছি মানে মাটিটা শুকার জন্য।
শুকানোর জন্য।
হ্যাঁ, শুকার জন্য।
সারটা রিসেন্ট কখনো দেওয়া হয়েছে এর আগে?
সার আমি প্রথম সার দিছি মনে হয় যে চাষ করিয়া, চাষ করে আমি ভুঁইয়ের মধ্যে সার ছিটে দিছি, সার দেওয়া হয়েছে।
আচ্ছা, সার দেওয়া হয়েছে। এটা কি রাসায়নিক সার দিচ্ছেন না জৈব সার দিচ্ছেন?
আর রাসায়নিক সার তো আগে দিছি, তারপর পরে জৈব সার দিছি, দিয়ে আবার গাড়ার সময় আবার মুঠা মুঠা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বশেষে যে বিষয়টি জানতে চাবো যে এটা কোন জাতের তামাক আর কি?
ও এইটা এটা তো আমাদের এদিকে ভাই গ্রামীণ ভাষায় বলি আমরা বিলাতি তামাক, বিলাতি তামাক বলি আমরা,
জি, বিলাতি তামাক না? আচ্ছা, এই বিলাতি বলতে এটা দেশি কোনো জাত নয়, এটা হাইব্রিড জাতের নাকি?
হাই হাইব্রিড জাত। হ্যাঁ, এইটা দিয়ে গুল তৈরি হয় আর কি ভাই।
আচ্ছা আচ্ছা। এটা গুল, হ্যাঁ গুল তৈরি হয় এগুলো দিয়ে না?
হ্যাঁ, এইটা দিয়ে গুল তৈরি হয়।
আচ্ছা, এর পাতার সাইজগুলো কি কতটুকু বড় পরিমাণ লম্বা হতে পারে?
ওই যে আমার ওই সাইডে আছে বড় তামাকের গাছগুলো যেগুলো, ওগুলোর মধ্যে যে পাতটা যত বড় হয়েছে পাত ওইটাই থাকবে, আর কোনো পাত বড়
জি জি। না, কিছু কিছু ক্ষেত্রে দেখি আমরা পাতারগুলো সাইজগুলো অনেক বড় বড় হয়, কচু পাতার থেকেও অনেক বড় বড় সাইজ হয়।
ওগুলো আলাদা তামাক ভাই।
ওগুলো আলাদা তামাক না?
হ্যাঁ, ওগুলো আলাদা তামাক, ওগুলো সিগারেটের তামাক, সিগারেট তামাক তৈরি হয়।
সিগারেট, সিগারেট তৈরি করার জন্য যে তামাকটা তৈরি হয়।
ওইটা কিন্তু লম্বা হয়, বড় বড় পাত হয়।
আচ্ছা, আপনি এই যে তামাকগুলো প্রক্রিয়াজাত করে সরাসরি কি কোনো কোম্পানির কাছে বিক্রি করেন না বিভিন্ন হাট বাজারে যে
এখন হাট বাজারে ভাই যাওয়া লাগে না, এখন তো আর হাট বাজার এখন বাড়িতে লোক চলে আসে।
বাড়ি থেকে লোক কিনে নিয়ে যায়?
হ্যাঁ, বাড়ি থেকে আসি কিনে নিয়ে যায়।
জি।
বাজার শুনি যে কত মন চলতেছে, সেই হারে বাড়িতে দিয়ে দিই আমরা।
আচ্ছা, বাজার শুনে কীরকম দাম আসে ওই অনুপাতে বাড়ি থেকেই নিয়ে যায়, এতে আপনার বহন খরচটা বেঁচে যায় আর কি।
হ্যাঁ, ওই দিয়ে যায়, বাড়ি থেকে নিয়ে যায়, বেঁচে যায়। হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি তামাকের উৎপাদন মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, না অনেক কম, অনেক কম এখন, আগে থাকি আগে থেকে অনেক তামাক কম এখন আমাদের এদিকে, পুলিশের হুমকির কারণে।
জি, ওই পুলিশের হুমকির কারণে,
আর আমি কিন্তু করছি যে পুলিশ পুলিশ তামাক বন্ধ করবে কেন? যে যেখানে সিগারেট ওপেন চলতেছে আর সিগারেটের দাম পর পর বাড়তেই আছে বাড়তেই আছে, ওরা কোম্পানিকে ধরতে পারতেছে না, সাধারণ মানে খেলে কৃষক কৃষকের উপর ওরা অত্যাচার করতেছে।
যেখানে সিগারেট ওপেন। আচ্ছা, কৃষকদের ধরতেছে না, ওরা চিন্তা করছে যে উৎপাদনটা বন্ধ করলে হয়তো বা সরবরাহটা বন্ধ হয়ে যাবে, এই কারণে।
তো তাহলে আমাদের কিনা বন্ধ করে দিলে আমরা, আমাদের যদি এইবার না কিনে পরবর্তীতে আমরা আর করবো না।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছিল গত কয়েক বছর আগে এরকম হয়েছিল যে প্রচুর পরিমাণে তামাক মানুষের নষ্ট হয়ে গেছে, কৃষকরা বিক্রি করতে পারে নাই, তাই ব্যাপক লোকসানের মুখোমুখি হয়েছিল।
হ্যাঁ নষ্ট হয়ে গেছিলো, হ্যাঁ পারে নেয় নাই তখন।
সেই কারণে সিগারেটও অনেক দাম বেড়ে গিয়েছিল এবং একটা সময় সিগারেট টোটাল সাপ্লাইও বন্ধ ছিল বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং অনেক কিছু জানতে পারলাম।
আচ্ছা ভাই,
তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন তামাক উৎপাদন নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা। তো এ বিষয়ে আরও যদি পরামর্শের প্রয়োজন হয়ে থাকে অথবা জানার কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো দ্বিধা না করে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন। এছাড়া বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই কৃষিভিত্তিক চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।